প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সাধারণত আমরা এই যে অনলাইনে কাজ করতে গিয়ে দেখা যায় আমরা ব্যর্থ হই, অর্থাৎ এই যে ব্যর্থ হই, কেন আমরা ব্যর্থ হই? আসলে অনলাইনে আমরা সাকসেসফুল না হওয়ার জন্য এর পিছনে দুইটা কারণ রয়েছে। অর্থাৎ যে দুইটি কারণে আমরা সাধারণত অনলাইনে কাজ করতে গিয়ে ব্যর্থ হই, এর মধ্যে এক নম্বর কাজই হলো আমরা ধৈর্য হারা হয়ে যাই। অর্থাৎ কিছুদিন কাজ করার পরে দেখা যায় যে প্রাথমিক অবস্থায় আমরা যে স্পৃহা নিয়ে কাজটা শুরু করি, ঠিক গতানুগতিক আমরা সেইভাবে আর কাজে অগ্রসর হই না বা সামনের দিকে আর সেভাবে হই না। যখন আমরা এই আত্মপ্রত্যয় হারিয়ে ফেলি এবং কাজের প্রতি মন মানসিকতা নষ্ট হয়ে যায়, তখনই কিন্তু আমাদের এই গাফলতির কারণেই আমরা সামনের দিকে আগাতে পারি না। আর আগাতে না পারার কারণেই, ধারাবাহিকভাবে কাজ না করার কারণেই আমরা সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারি না। সাধারণত আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, যেখানেই বলেন না কেন, অনলাইনে আপনাকে ধৈর্যের পরিচয় দিতে হবে। অর্থাৎ আপনি যদি ধৈর্য সহকারে সামনের দিকে অগ্রসর হন এবং ধৈর্য সহকারে কাজ করতে থাকেন, একসময় আপনি অবশ্যই অবশ্যই সফলতা পাবেন। দ্বিতীয়ত, সাধারণত আমরা যে কারণে এই আমাদের সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারি না, সেটা হলো আমরা যে বিষয় নিয়ে কাজ করি আসলে সেই বিষয় সম্পর্কে আমাদের ভালো অভিজ্ঞতা অর্জন না করার জন্য, বা ওই বিষয়ে আমাদের এক্সপার্ট না হওয়ার জন্য, বা যে বিষয় নিয়ে আমরা কাজ করছি সেই বিষয় সম্পর্কে আমাদের ভালো জ্ঞান অর্জন না থাকার জন্য সাধারণত আমরা ব্যর্থ হই। যেমন ধরুন আপনি ফেসবুকে ভিডিও আপলোড করবেন বা ফেসবুকে আপনি কাজ করবেন। এখন ফেসবুকের যে কমিউনিটি গাইডলাইন্স রয়েছে বা ফেসবুকের যে আনুষঙ্গিক নিয়ম নীতি রয়েছে, রুলস রয়েছে, সেগুলো সম্পর্কে আপনি যদি বিস্তারিত না জানেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যে ভুল পথে অগ্রসর হয়ে বা ভুলভাবে কাজ করে আপনি কিন্তু সামনের দিকে অত ভালো অগ্রসর হতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই কমিউনিটি গাইডলাইন্স অনুসরণপূর্বকই আপনাকে কাজ করতে হবে। আর কমিউনিটি গাইডলাইন্স মেনটেন না করলে সেই ক্ষেত্রে সফলতার দ্বারপ্রান্তে পৌঁছা কিন্তু খুবই কঠিন। আপনি অযথা পরিশ্রম করবেন, শুধু তাই নয়, যে পরিশ্রম করবেন সবই কিন্তু আপনার বালির মধ্যে পানি ফেলার মতো হবে। কারণ কমিউনিটি গাইডলাইন্স যারা ওভারটেক করে কাজ করবেন তারা কিন্তু কখনোই মনিটাইজেশন পাবেন না। আর মনিটাইজেশন যদি আপনি না পান, সেটা আপনি ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইনস্টাগ্রাম বলেন, টিকটক বলেন, যেটাই বলেন, আপনি যতটুকুন পরিশ্রম করবেন আপনার সেই পরিশ্রমই কিন্তু বৃথা পরিশ্রম হবে। সুতরাং আপনাকে অবশ্যই এই দুইটা কাজে আপনাকে মনোনিবেশ করতে হবে। এক নম্বর হলো আপনি যে কাজটা শুরু করবেন অবশ্যই আপনি ধৈর্যের সাথে কাজটা শুরু করবেন, যে ধৈর্য ধরে আপনি কাজের শেষ প্রান্ত পর্যন্ত না পৌঁছা পর্যন্ত আপনি ওই কাজের সঙ্গে লেগে থাকবেন। আর দ্বিতীয়ত, আপনি যে কাজটা করছেন এই কাজের উপরে আপনাকে অবশ্যই অভিজ্ঞতা বাড়াতে হবে। আর অভিজ্ঞতা বাড়ানোর সাথে সাথে আপনাকে কি করতে হবে, এই যে রুলসগুলো আছে, সাধারণত এই রুলসগুলো ইংরেজিতে দেওয়ার কারণে অনেকে আমরা বুঝতে পারি না। আপনি এগুলো গুগল ট্রান্সলেটরে গিয়ে আপনি ট্রান্সলেট করে সুন্দর করে এগুলো স্ক্রিনশট দিয়ে দিয়ে প্রতিদিন একটু ক্রমান্বয়ে ক্রমান্বয়ে পড়বেন, দেখবেন একসময় কমিউনিটি গাইডলাইন সম্পর্কে আপনার সম্পূর্ণ স্বচ্ছ একটি ধারণা চলে আসছে। আপনি দুইটি কাজ করুন, অবশ্যই অবশ্যই আপনি সফলতার দ্বারপ্রান্তে পৌঁছাতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।